মহাগ্রন্থ কোরআনের সূরা ফাতিরের বারো নং আয়াতে বলা হয়েছে, এবং দুইটি সমুদ্র একরূপ নহে, একটি টাটকা সুমিষ্ট চিরস্নিগ্ধ ইহার পানীয় এবং অপরটি লোনা খরা, এবং প্রত্যেকটি হইতে তোমরা তাজা বা নগদ মাংস খাও এবং তোমরা আহরণ করো অলঙ্কার যাহা পরিধান করিয়া থাকো, এবং উহাতে তোমরা দেখিতে পাও বিশিষ্ট নৌকা ঢেউ কাটিয়া চলে তাহার ফজল লাভ করিবার জন্য, এবং যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করিতে পারো সেই উদ্দেশ্যে নগদ মাংস উপভোগ করো এবং পরিধেয় অলঙ্কার আহরণ করো সংস্কার সমুদ্র হইতে। এবার আসুন আমরা সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন তাফসির গ্রন্থ হতে এই আয়াতের প্রকৃত ব্যাখ্যা বা দর্শন বা তাফসির জেনে নিব। এই আয়াতে কোন দুইটি সমুদ্রের কথা আল্লাহ উল্লেখ করলেন? কোন সমুদ্রের পানি টাটকা সুমিষ্ট স্নিগ্ধ, আবার কোনটির পানি লোনা, আবার কোনটি খরা? আবার এখানে বলা হচ্ছে তাজা মাংস খাওয়ার কথা, আবার বলা হচ্ছে অলঙ্কার আহরণের কথা, যেটা পরিধান করার ব্যাপার, আবার এখানে বিশিষ্ট নৌকার কথাও বলা হচ্ছে। আসলে আবার বলা হচ্ছে ফজল লাভ করিবার কথা, আবার পরিশেষে বলা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করার কথা। আসুন আমরা এখানে নগদ মাংস উপভোগ করার ব্যাপারটি এবং পরিধেয় অলঙ্কার আহরণ করার কথা সংস্কার সমুদ্র হইতে, এই বিশেষ এই ব্যাপারগুলো সম্পর্কে বিস্তারিতভাবে প্রকৃত দর্শনটা জেনে নেওয়ার চেষ্টা করি। মিঠা পানির কোনো সমুদ্র নাই, যদিও দুইটি জলস্রোত দেখিতে পাওয়া যায়। একটি নদীনালার মিঠা পানির স্রোত, অপরটি সমুদ্রের লোনা পানির স্রোত। আসলে মানবের সপ্ত ইন্দ্রিয় পথে যেই ধর্মরাশি অবিরামভাবে আসিতেই আছে, তাহা মানুষের নিকট আসিয়া দুই ভাগে বিভক্ত হইয়া যায়। ধর্মরাশির প্রাচুর্য আল্লাহর দান। সাধকগণ সালাতের সাহায্যে ইহা শুদ্ধভাবে গ্রহণ করিয়া থাকে, তখন সালাতিগণের নিকট ইহা মিঠা পানির সমুদ্রে পরিণত হয়ে যায়। ইহা হইতে তাহারা টাটকা মাংস উপভোগ করে এবং মণিমুক্তা আহরণ করিয়া উহা দ্বারা অলঙ্কৃত হয়। ফলত তাহাদের সকল বিষয়রাশি সেরেকমুক্ত হইতে থাকে।
অপরপক্ষে দুনিয়াবাসী সালাতহীন, তারা সালাত বোঝে না, তারা সালাত বোঝার চেষ্টাও করে না, তারা সালাতের ধারের কাছেও যায় না। তাই অসালাতি ব্যক্তিরা মোহযুক্ত হইয়া ধর্মরাশিকে গ্রহণ করিবার কারণে সেইগুলিকে অশুদ্ধ করিয়া লবণাক্ত সমুদ্রে পরিণত করিয়া ফেলে। ইহা হইতে তাহারা টাটকা মাংস এবং মণিমুক্তা আহরণ করিয়া অলঙ্কৃত হইয়া থাকে। উভয় ক্ষেত্রে টাটকা বা নগদ মাংস গ্রহণ করিবার উল্লেখ আছে। অর্থাৎ আল্লাহর কোনো দানই বাকি নহে, নগদ। যেই ব্যক্তি যেইভাবে গ্রহণ করে উহা তাৎক্ষণিকভাবেই গ্রহণ করে এবং নিজেকে সেই দিক হইতেই অলঙ্কৃত করে। সত্যদ্রষ্টা ব্যতীত এই বিষয়টি অন্য সবার নিকট প্রকৃত অর্থে সম্যকভাবে দৃশ্যমান নহে। ধর্মরাশির সমুদ্রে যেই সকল ভাসমান নৌকা ঢেউ কাটিয়া চলে এবং আল্লাহর ফজল লাভের জন্য অগ্রসর হয়, তাদেরকে কেবলমাত্র সাধকগণই দেখিতে পায়। সংস্কার রাশির ঢেউ বিষম বিষয়মোহের ঢেউ। সালাতি ব্যতীত কেহই এই সকল ঢেউ কাটিয়া চলিতে পারে না। কৃতজ্ঞতা প্রকাশ সমমানের ব্যক্তির মধ্যেই হইয়া থাকে। আল্লাহর ফজল লাভ না করিয়া তাহারই গুণে গুণান্বিত না হইয়া তাহার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা যায় না। আসলে মহান আল্লাহ পাক এই আয়াতে মিঠা পানি এবং লোনা পানি বলতে কি বোঝাতে চেয়েছেন, আর আমাদের সমাজের প্রচলিত কোরআনের যে তাফসিরগুলো রয়েছে বা আমাদের সমাজের যে মোল্লা মুন্সি রয়েছে, তারা বলে বেড়ায়, দেখো সমুদ্রের যে পানি দুই রকম দেখা যায়, মিঠা পানি এবং লোনা পানি, এই ব্যাপারটিও মহান আল্লাহ পাক কোরআনে বলে বলেই দিয়েছেন। কিন্তু তারা কখনোই এই বিষয়টা বোধগম্য হওয়ার চেষ্টাই করে না। এখানে মিঠা পানি এবং লোনা পানি বলতে আল্লাহ পাক মানুষের সপ্ত ইন্দ্রিয় পথে যেই ধর্মরাশি আসে সেই ব্যাপারটিকে এখানে মিঠা পানি এবং লোনা পানি হিসেবে তুলে ধরেছেন। যদি একজন সাধক সালাতের মাধ্যমে ওই ইন্দ্রিয় পথের ধর্মরাশিগুলো গ্রহণ করে, সেগুলোই মিঠা পানিতে পরিণত হয়। আর যারা অসালাতি তারা তাদের বিষয় রাশিগুলোকে তথা ধর্মরাশিগুলোকে সালাতহীনভাবে গ্রহণ করার কারণে তাদের ওই বিষয়গুলোই লোনা পানিতে পরিণত হয়। কিন্তু প্রচলিত তাফসিরে এই বিষয়গুলো অনুপস্থিত। প্রকৃত অর্থে অসালাতি ব্যক্তিরা মোহযুক্ত হইয়া ধর্মরাশিকে গ্রহণ করার কারণে সেগুলি অশুদ্ধ করে ফেলে, ফলে সেগুলো লবণাক্ত সমুদ্রে পরিণত হয়ে যায়। আবার টাটকা মাংস এবং মণিমুক্তা আহরণ করে তারা অলঙ্কৃত হয়ে থাকে। আল্লাহর সকল দানই নগদ হয়, বাকিতে কোনো দান নাই। সত্যদ্রষ্টা ব্যতীত এগুলো কারোর পক্ষেই সম্যকভাবে বুঝে ওঠা সম্ভব নয়। আবার এই যে নৌকা ঢেউ কাটিয়া চলে, এই বিষয়টাকেও আমাদের মোল্লা সমাজ সঠিকভাবে বুঝতে পারে নাই বা বোধগম্য করিয়া উঠতে পারে নাই তারা নিজেদের এবং অন্যের জন্যে। আসলে এখানে ভাসমান নৌকা ঢেউ কাটিয়া চলে বলতে ধর একজন সালাতি সম্যক গুরুর সালাত সাধনার মাধ্যমে ধর্মরাশির সমুদ্রে ভাসমান নৌকা ঢেউ কাটিয়া চালাইতে পারে। কারণ এই সংস্কার রাশির ঢেউ বিষম বিষয়মোহের কঠিন ঢেউ। এই ঢেউ কাটিয়া তথা সংস্কার সমুদ্রের মাঝে এই ঢেউ কাটিয়া নৌকা চালানো তথা আপন দেহ নৌকা চালানো সামান্য কোনো ব্যাপার নয়। যারা প্রকৃত অর্থে আল্লাহর গুণে গুণান্বিত হতে পারেন, তারাই শুধুমাত্র আল্লাহ পাকের ফজল লাভ করার মাধ্যমে সংস্কার সমুদ্রে আপন দেহতরীকে সঠিকভাবে ঢেউ কাটিয়া চালাইতে পারেন। ইহাই সঠিক দর্শন।